হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে, নতুন ভিডিও। তো এই রেসিপিটা আমি বাড়িতে প্রায় দিনই করে থাকি, তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম এই রেসিপিটা। তো এটা হচ্ছে চিকেন দিয়ে আর আতপ চাল দিয়ে একটু পোলাও করব। তো এখানে চিকেন আমি পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি, আর বাড়িতে থাকা যে আতপ চালটা থাকে সেই চালটা ভিজিয়ে রেখে দিয়েছি আমি মোটামুটি এক ঘন্টা। আর এখানে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নেব। অন্যরকমভাবে পোলাওটা করার চেষ্টা করেছি আমি, বাচ্চাদের প্রায় দিনই করে দিই। তো এই দেখো এখানে আলুটা ভেজে নিয়েছি, আর বেরেস্তার জন্য যে পেঁয়াজটা সেই পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলেই এই এই তেলেই না আমি এবার একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার মধ্যে দুটো এলাচ, তিনটে লবঙ্গ, একটু তেজপাতা, তারপর তোমার দারচিনি, আরও স্টার ফুল না কি বলে সেগুলো দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি চিকেনটা রান্না করব। চিকেনটা রান্না করে তার মাঝে আমি আতপ চালটা দিয়ে পোলাও করব। তো এই যে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি কুচি কুচি করে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি হালকা লবণ দিয়ে পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভেজে নেব। লবণটা দিলে পেঁয়াজটা আর টমেটোটা ভালো মতো গলে যাবে। তো এই যে এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটাটাও এবার আমি এই পেঁয়াজ আর টমেটোর সাথে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেবো। মোটামুটি দু তিন মিনিট মতো ভাজলেই হয়ে যাবে। কিন্তু গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখবে, তাহলে রান্নাটা কষাতে খুব সুবিধা হবে। তো এই যে এবার আমি চিকেন আর বাকি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর যা মশলা লাগে সেগুলো দিয়ে না চিকেনটা কষিয়ে নিয়েছি। সেই সময় আমি না ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তো তার জন্য তোমার খুবই দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। তো চিকেনটা যেমন করে তোমরা সব রান্না করো সেরকম করেই রান্না করে নেবে। চিকেনটা রান্না করে ঢাকা দিয়ে চিকেনটা ভালো করে সিদ্ধ করে নেবে। তো এই যে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একবার দেখে নেবো কতটা কি সিদ্ধ হয়েছে। তারপরে আমি এই আতপ চালটা এই চিকেনের মধ্যেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে চালটাকেও এই চিকেনের সঙ্গে কষিয়ে নেব। এই যে আতপ চালটা আমি অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি, মোটামুটি অনেকটাই ভিজে গেছে। তো চলো এবার আতপ চালটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিই। এই যে আতপ চালটা এবার চিকেনের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে আমি এই বাটিরই মানে যতটা চাল নিয়েছি তার ডবল জল নিতে হবে, জলটা গরম করে নিতে হবে।
কি?
তো এই যে আমি আতপ চালটা আর চিকেনটা ভালো করে কষিয়ে নিলাম। আর এই যে পাশের ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি বাটিতে করে। তো এই গরম জলটাই আমি এখন এই চালে আর চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। আর লবণটা কিন্তু তোমরা পরিমাণ মতো একটু চেক করে নেবে, ঠিক আছে? কারণ জল দেওয়ার পরে লবণটা একটু কম হয়ে যায়, তো তোমরা লবণটা একটু টেস্ট করে নিও। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে এবার আমি চালটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
হালকা গ্যাসটা হালকা ফ্লেমে দেবো, তাহলে আর লেগে যাবে না। আর এই যে আলুগুলো দেওয়া বাকি ছিল, তো এই আলুগুলো দিয়ে দেবো। তো এই যে কিছু অনেকক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে একবার দেখে নেবো যে কতটা সিদ্ধ হয়েছে, আর তলা থেকে উপর অবধি নেড়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তাহলে ওই নিচের যে চালগুলো সেগুলো সেদ্ধ হতে বেশ ভালো লাগে, সময় লাগ হয়ে যাবে। তো এই যে মোটামুটি আমার পোলাও হয়ে গেছে। তো আমি একটু কাঁচা লঙ্কা আর এই বেরেস্তাটা দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো। কাঁচা লঙ্কা আর বেরেস্তাটা দিয়ে চাপা দিয়ে রাখলে না ফ্লেভারটা খুব সুন্দর আসে। কি পোলাওয়ে না অনেকজনের চিনি অ্যাড করে, ঠিক আছে, সে মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু আমি এটা যেখানে যেহেতু চিকেন পোলাও করছি তো আমি চিনিটা অ্যাড করিনি, ঠিক আছে। চিনিটা আমার ছেলেমেয়েরাও খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য আমি চিনিটা অ্যাড করিনি। তো এই দেখো আমার রান্না হয়ে গেছে, আমি ছেলে মেয়েকে খেতে দিয়েছি। আমি প্রথমে ভিডিওটা তুলতে ভুলে গেছিলাম, তো লাস্টে এই যে তোমাদের দেখিয়ে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নেক্সট ভিডিওতে।